আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আশা করি ভালো আছেন। আমি আজকে যেই জায়গাটি দেখাচ্ছি সেটা হচ্ছে আর্লিংটন, ভার্জিনিয়া। ওয়াশিংটন ডিসি হচ্ছে আমেরিকার ক্যাপিটাল, আর ওয়াশিংটন ডিসির বর্ডার হচ্ছে ভার্জিনিয়া অ্যান্ড মেরিল্যান্ড। আর ওয়াশিংটন ডিসি একটা ইন্ডিপেন্ডেন্ট একটা শহর। তো আমি আমার ছেলের বাসায় গিয়েছিলাম, তা আমি একটু তুলে ধরছি তাদের লাইফ স্টাইল, ব্যাচেলার লাইফ স্টাইল। এটা হচ্ছে ওর অ্যাপার্টমেন্ট বিল্ডিং এর উপর থেকে আমি তুলেছিলাম ভিডিওটা। আর ওদের বাসাটা হচ্ছে অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সগুলা সব কিছু সেখানে আছে, তাকে অ্যাপার্টমেন্টে একবার ঢুকলে বাইরে কোথাও যেতে হবে না। এই যে ওয়াকওয়ে এটা, আর নিচে ফুড কোর্ট আছে, গ্রোসারি স্টোর আছে, চুল কাটার দোকান, ব্যাংক, এমনি শপিং, এভরিথিং দেয়ার। আর বেসমেন্টে আছে ওদের রেস্টুরেন্ট, সব ধরনের রেস্টুরেন্ট সেখানে আছে। আর বিদেশে সাধারণত লাইফস্টাইল, মানুষের স্যালারি ডিপেন্ড করে সেখানকার লাইফ স্টাইলের উপর। তো ওয়াশিংটন ডিসি আর আর্লিংটন একটা one of the expensive city এর মধ্যে, কান্ট্রির মধ্যে। তো ওদের স্যালারিও অনেক হাই। তো ওদের এই অ্যাপার্টমেন্টের ভাড়া হচ্ছে $4000। আর এই যে অ্যাপার্টমেন্টের নিচে হচ্ছে এই যে বেসমেন্টে ওদের একটা রেস্টুরেন্ট আছে, সেইখানে আমার ছেলে আমাদেরকে নিয়ে গেছিল হালাল বার্গার প্লেসে। তারপরে Chinese, Japanese, pizza, Indian, ice cream, cake সব কিছু সেখানে আছে। তো এই সাধারণত ওদের জীবন তো অনেক ব্যস্ত জীবন, তো ওরা অফিস থেকে এসে কেউ আসলে রান্না করে না, সব এইসব রেস্টুরেন্ট থেকে ওরা খেয়ে নেয়, অ্যাটলিস্ট উইকডেজে আর কি। তা আমার ছেলের অফিস আসলে ওয়াশিংটন ডিসিতে, তোর গাড়ি থাকলেও ওরা কিন্তু মেট্রোতেই চলাফেরা করে, কারণ সিটিতে পার্কিং এর হ্যাসেলে ওরা যেতে চায় না। আর মেট্রো স্টেশনটা হচ্ছে ওর বাসার জাস্ট অপোজিট। এই যে ওর বাসায় যাওয়ার আগে একটা বাগানের মতো আছে, টবের মধ্যে বাগান, কিন্তু খুব সুন্দর একটা থিমের মধ্যে আর কি চলে। এই যে বয়েলস্টন কোয়ার্টার জায়গাটার এরিয়াটার নাম বলে। আর অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের এই ভিতরে এই এন্ট্রেন্স ওয়ের বাইরে এটা এই লাল গেট দিয়ে এখান দিয়ে ঢুকতে হয়। আর অ্যাপার্টমেন্টের বাইরেও হচ্ছে অনেক রেস্টুরেন্ট, কেউ যদি ওখানে নাও খেতে চায় সেখানে সব ধরনের রেস্টুরেন্ট, অনেক সবকিছু ব্যবস্থা আছে, কনভেনিয়েন্ট স্টোর, স্টারবাক সবকিছু আছে। তো আমরা এই সিটিটা ভালো লাগে আমার কাছে বেশ। ওয়াশিংটন ডিসি আর ওই এলাকাগুলা নিট অ্যান্ড ক্লিন এরিয়া। এই যে ওর অ্যাপার্টমেন্টে ঢোকার আগে জিমনেশিয়াম, আর এখানে হচ্ছে কেউ যদি আসে কেউ সে বসতে পারে, এখানে রিসেপশনিস্টের সিকিউরিটি আছে, অথবা ওইখানে ছোটখাটো খেলার ব্যবস্থা আছে, চারতলার উপরে পুল আছে। আর এটা হচ্ছে ওর ঢোকার আগে যে ওদের এলিভেটারে। আর ওর বাসায় একটা বিড়াল আছে, সেই বিড়ালটা হচ্ছে নিজের সন্তানের মতো ওরা দেখাশোনা করে। আর বিড়ালটা খুব ফ্রেন্ডলি বিড়াল, ওর নাম হচ্ছে ববকা। আর সে এই তো প্রথমে যে তাকে বশ করার জন্য আমি কিছু ট্রিট দিলাম। আর আমি তোকে ভিডিওতে দেখি, আর এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম আমাদের দেখা আর কি। আমার ছেলে বলে যে তোমার গ্র্যান্ড মা, আমি বললাম আমার গ্র্যান্ড মা না, ওরা বিড়াল, ওর সন্তান সে আর আমি তার দাদি। এনিওয়ে, এইটা হচ্ছে আমেরিকান জীবনযাত্রা। তবে ওদের জীবন আমাদের মতন না। আমরা যারা ইমিগ্রেন্টরা প্রথম আমেরিকায় আসি, আমাদের একটা প্রধান লক্ষ্য থাকে একটা বাড়ি করব, গাড়ি কিনবো। তার কারণ বাংলাদেশে আমরা জন্মের থেকে বাসস্থানের সমস্যা দেখেই সবাই বড় হয়। তো তারপরে বাড়ি গাড়ি কেনার পর ছেলেপেলেদেরকে মানুষ করি, কিন্তু ওদের আবার ওই সবের প্রতি কোনো আকর্ষণ নেই। তার কারণ ওরা দেখে আসছে, ওরা বড় বাড়িতে বড় হয়েছে, ওদের গাড়ি আছে, ওরা দেখে আসছে সেই লাইফ। তো ওদের কোনো শখ নেই। ওরা চায় হলো সিটি লাইফ, ওদের চায় হলো, ওদের লাইফটা হচ্ছে মজার লাইফ, ফানের লাইফ। তারপরে এই যে ওদের বিড়ালটা যে পারে, একটা বিড়াল টেক কেয়ার করা কিন্তু একটা নিজের সন্তানের মতো। এখানে বিড়ালকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়, বিড়ালকে ক্যাট ফুড দিতে হয়, বিড়ালের জন্য অনেক কিছু কিনতে হয়। আমি দেখি তো ওরা কিনে। আর বিড়ালগুলা কি ডিসিপ্লিন, ওদের খাবার সময় হলে নিজে ওদের খাবার টাইম হলে ওরা লিটারে খাবার দেয়, সেখান থেকে খেয়ে আসে। তারপরে ওরা পানি থাকে, পানি খেয়ে নেয়, ওদের খেলনা থাকে, ওরা ওদের লিটার বক্স থাকে, সেখানে যে ওরা ওদের বাথরুম সেরে নেয়, সবকিছু। ওদের এক বিড়ালগুলো এখানে খুব ডিসিপ্লিন। তো সকালবেলা ব্রেকফাস্টে ওরা আমাদেরকে দিল শাকসুকা। এটা হচ্ছে একটা মেডিটেরিয়ান ডিশ। এটা আসলে এই সাদাগুলো হচ্ছে এগ, ডিম আর টমেটো এগুলো দিয়ে করে, আর নানান ধরনের ফ্রুটস, কাপ কেক, রুটি ছিল, কফি, জুস, এবং এটা বেশ ফিলিং। এটা আমরা একটা রেস্টুরেন্টে ট্রাই করেছিলাম মেডিটেরিয়ান ডিশ। আর ওদের অ্যাপার্টমেন্টের বাইরে যে সুন্দর গাছগাছালি দেওয়া, সেখানেও ফুড কোর্ট আছে, সেখানেও সময় অতিবাহিত করা যায়। যদি অ্যাপার্টমেন্টের ভিতরের খাবার পছন্দ না হলে বাইরেও খাওয়া দাওয়া করা যায়। তো ওদের বাসায় যেটা দেখলাম, ওদের ব্যাচেলার লাইফ, ওদের রান্না বান্নার কোনো সিস্টেমই তেমন নাই আর কি। ওরা ওয়ান্স ইন এ ওয়াইল শখ করে করে আর কি, কিন্তু not regular life, ওরা সেটা করে না। তা আমার আসলে ওয়াশিংটন ডিসিটা আমার কাছে বেটার দেন নিউ ইয়র্কের মতো লাগে। এখানকার লাইফ স্টাইলটা অনেক হাই লেভেলের আর কি। এখানের অল্প বেতন বা অল্প নিচু কোনো লেভেলের মানুষ এখানে টিকতে পারবে না। এটা বেশ এক্সপেন্সিভ এরিয়া এবং মোটামুটি ভালো এরিয়া আমি বলবো আর কি। কাইন্ড অফ এটা নিউ ইয়র্কের ম্যানহাটনের মতো কম্পেয়ার করা যায়, কারণ ম্যানহাটনেও আমি গিয়েছিলাম, আমার মেয়ে ওখানে চাকরি করার সময় ওখানে ছিল, ওদের লাইফ স্টাইল দেখেছি। কিন্তু এমনি যে টিপিক্যাল বাঙালিরা যেখানে থাকে এখানে কোনো বাঙালিই নেই। এগুলো সব আমেরিকান মেইন স্ট্রিম আর কি, লাইফ স্টাইল, কর্পোরেট লেভেলের লাইফ স্টাইল। এখানে কোনো বাঙালি থাকতেও পারবে না, কারণ ওরকম এনভায়রনমেন্ট না তো এটা।
এই যে এটা হচ্ছে আউটসাইডের এরিয়া এখানে। তারপরে এই তো আর ঘরের মধ্যে বিড়াল নিয়ে আমি অনেকক্ষণ খেলছিলাম। বিড়ালগুলো তো খুব আদর নেয়, যে বিড়ালের ঘাড়ে টাচ করলে বিড়াল নাকি খুব ছেড়ে দেয় নিজেকে আর কি। তো আমার ছোটকালে বিড়াল ছিল, তার জন্য বিড়ালের প্রতি আমার একটা মায়া। তবে বিড়ালের কিন্তু কোনো কাজ নেই, ওরা খালি খায় আর ঘুমায়। কিন্তু কুকুর কিন্তু অনেক আবার কাজ, অনেক টেক কেয়ার করে মনিবকে। এই যে আমার কাছে থাকবে না, নেমে যাচ্ছে। তা আমরা ওইখান থেকে বের হয়ে বাইরে কিছু গেলাম, রাত্রে ডিনার ওইখানে সারলাম। আরও অনেক অ্যাক্টিভিটিস আছে, আমি কিছু শেয়ার করেছি আমার অন্য ভিডিওতে। আমরা ন্যাশনাল হারবারে গিয়েছিলাম। তো thank you viewers, please subscribe my channel. আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট দিতে ভুলবেন না, ফিডব্যাক দিলেও আমি সেটা নিব। আর please support me and subscribe my channel. আর থাকবেন আমার সাথে, পরবর্তীতে আর অন্য কিছু নিয়ে আসবো। ভিডিওটা শেষ করা পর্যন্ত অপেক্ষা করেন, আরও একটু বাকি আছে। আল্লাহ হাফেজ।